মেয়েদের হাঁটা বা চলাফেরা কেমন হওয়া উচিত এ বিষয়ে কোনো হাদিসের কোনো নির্দেশনা আছে কি নেই এই প্রশ্নটি শুনে আমাদের অনেক ভাই বোন হয়তো মনে করবেন যে এত তুচ্ছ বিষয়ে নির্দেশনা মানতে হবে একজন মুসলিম নারীর চলাফেরার ক্ষেত্রে তার হাঁটার ক্ষেত্রেও কোনো স্বাধীনতা নেই সে ব্যাপারেও কোনো হাদিস নির্দেশনা তাকে মানতে হবে আসলে এ প্রশ্ন তারাই করতে পারেন যারা আল্লাহ রবির প্রতি বিশ্বাসের গুরুত্ব অনুধাবন করেন না যিনি আল্লাহ তালার প্রতি বিশ্বাস করেছেন যিনি আল্লাহ তালাকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছেন যিনি মনে করেন তাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং জান্নাত তাকে অর্জন করতে হবে সে ব্যক্তির জন্য তার জীবনের খুঁটিনাটি প্রত্যেকটি বিষয়কে আল্লাহ রব্বুল আলমিনের আদেশ এবং নিষেধ তথা রসুল আকরাম সাল্লি সাল্লামের নির্দেশনার আলোকে করার কথা এটিকে কোনো ইমানদার কোনো মুসলিম বোঝা মনে করবেন না বরং তিনি এটাকে তার জন্য আনন্দের বিষয় মনে করবেন যে তার প্রতিটি বিষয়কে তার রবের আদেশ নিষেধ অনুযায়ী তিনি করার চেষ্টা করছেন এটাকে তিনি বরং এনজয় করার চেষ্টা করবেন অতএব যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন তাদের জীবনের কোনো কিছুই আল্লাহর আদেশ নিষেধের বাইরে নিজের মনগড়া কোনো পদ্ধতি তারা করতে চাইবেন না আর হ্যাঁ ইসলাম অবশ্যই স্বাধীনতা দিয়েছে আল্লাহর বলার স্বাধীনতা দিয়েছেন বিশেষ কিছু নির্দেশনা দিয়েছেন সেটা আমাদের কলার সেই নির্দেশনাগুলোর মধ্যে থেকে আমরা অবশ্যই আমাদের স্বাধীনতা ভোগ করতে পারবো শুধু মুসলিম নারী কেন মুসলিম পুরুষদের জন্য চলার ক্ষেত্রে আল্লাহ তাদের নির্দেশনা দিয়েছেন শ্রী লোকমান মানে আল্লাহরবুল্লা আলমিন বলেছেন তোমরা পৃথিবীতে যখন চলাফেরা করবে তখন দম্ভ ভরে তোমরা চলাফেরা করবে না এটি কিন্তু নারী পুরুষ সকলের জন্য আল্লাহ তারা সমানভাবে বলেছেন চলাফেরার ক্ষেত্রে যেন আমাদের দাম্ভিকতা প্রকাশ না পায় এভাবে একজন মুসলিম কিভাবে আদর্শ মানুষে পরিণত হবে আল্লাহ রব্লা আলামিন তার সমস্ত প্রয়োজনীয় নির্দেশনাগুলো আমাদেরকে দিয়েছেন এগুলো আমল রাখা আমাদের সকলের জন্য কর্তব্য নির্দিষ্ট করে যে প্রশ্ন করা হয়েছে আমরা যদি সেই জায়গায় চলে যাই তাহলে তার উত্তর হলো যে আল্লাহরাবুল আলমিন সুরেকাসের পঁচিশ নম্বর আয়াতে বলেছেন যে সোহাবে সরাতসাল্লামের মেয়ে তার হাঁটার একটা বিশেষ প্রশংসনীয় দিক সেখানে এ আয়তে উল্লেখ রয়েছে তার প্রশংসনীয় সে হাঁটার দিকটি ছিল যে তিনি খুব লজ্জাশীলতার সাথে হাঁটছিলেন অর্থাৎ লজ্জা এটা ইমান অঙ্গ নারী পুরুষ সকলের জন্য বিশেষ করে মুসলিম নারী যখন চলাফেরা করবেন তার চলার মধ্যে লাজুকতা থাকবে লজ্জাশীলতা থাকবে এ বিষয়টিকে আল্লাহ তালা প্রশংসা করেছেন সুরায় কাসা সুরাহ নূরের একত্রিশ নম্বর আল্লাহ বলেছেন ওয়ালা হিনা নাবি আর মেয়েরা যখন চলাফেরা করবেন তখন পদাঘাত করে করে জোরে জোরে পা ফেলে ফেলে আজকাল যেমন দেখা যায় হাই হিল জুতো পরে বা বিভিন্নভাবে মেয়েরা পদাঘাত করতে করতে তারা চলাফেরা করেন এটিকে বলা নিষেধ করেছেন অনেকেই পদাঘাত করেন এর ফলে তার পায়ের নুপুর বা অন্য কোনো সৌন্দর্য থাকলে সেগুলো প্রকাশিত হয়ে যায় এবং পরপরুষের দৃষ্টি আকর্ষণ করে অন্যরা তাকে নিয়ে বাজে চিন্তা করার স্কোপ তৈরি হয় একজন ব্যক্তিত্ব সম্পন্ন মুসলিম নারী সেই সুযোগ কখনও করে দিতে পারে না এই জন্য চলাফেরার ক্ষেত্রে পদাঘাত যেন না করা হয় আবার লজ্জাশীলতা যেন থাকে সে বিষয়টিকে মাথায় রাখতে হবে বাসার বাইরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে বের হওয়া যাবে না কারণ আসলে করিম সাল্লাহ সাল্লামের হাদিস স্পষ্টভাবে বলা আছে যে নারী বাসার বাইরে সুগন্ধি ব্যবহার করে যান অন্য পুরুষদের নাকে সে সুগন্ধি যায় তারা তাকে নিয়ে বাজে চিন্তা করে এরকম সুযোগ তিনি করে দেন হ্যাঁ এরকম নারী সম্পর্কে হাদিসে আসছে যে তিনি জান্নাতের গ্রান পর্যন্ত পাবেন না হ্যাঁ বাসা যখন থাকবেন তিনি অবশ্যই তার পরিসীমার মধ্যে থেকে সুগন্ধি ব্যবহার করবেন তো এই বিষয়গুলো চলাফেরার ক্ষেত্রে একজন মুসলিম নারীকে খেয়াল করতে হবে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তো পর্দা সেটি তো বলাই বাহুল্য যে তার নিজের সৌন্দর্যকে ঢেকে ঢুকে যথাসম্ভব তাকে নিয়ে কেউ বাজে চিন্তা করার সুযোগ যেন না পায় সে বিষয়টি নিশ্চিত করে পর্দার মধ্যে থেকে তার চলাফেরা করা উচিত বিশেষ করে পরপরুষদের সামনে এবং বাইরে আল্লাহ তালা বোঝার তৌফিক দান